যতটুকু আমরা কথাবার্তা বলে বুঝলাম ওনার অবস্থা আগের মতোই, তবে একটু ইমপ্রুভ, কিন্তু আগের মতোই। এবং তাছাড়া ওনাকে ওনাকে দেশি বিদেশি ডাক্তার যেখানে যাদেরকে সংযুক্ত করা যাচ্ছে সবাইকে সংযুক্ত করা হয়েছে এবং সবাই তাদের মতো ঠিকমতো চেষ্টা করতেছে। আমরা আশা করি যে উনি আরও শারীরিক দিক থেকে আরও উন্নতি হবে, সমস্যা নেই, এটা আমাদের আশা।
আর তো কিছু বাইরে নেওয়ার বিষয়ে কোনো কথা হচ্ছে?
Okay, thank you, thank you.
বাইরে না, এখন যে অবস্থায় আছে বাইরের তো নেওয়ার জন্য সব বন্দোবস্ত ঠিক আছে, কিন্তু এখন যে অবস্থাতে এই অবস্থাতে তো সিদ্ধান্ত নিতে পারছে না।
আমারই একটা মেসেজই থাকবে সবার কাছে যে এই এই জিনিসটাকে আমরা কেউই পলিটিক্যালি ভাবে না দেখে, আমরা সবাই জানি যে উনি দেশের জন্য কত কিছুই করেছেন। উনি এখন অসুস্থ। আমরা আমি এটাই আশা করব আর রিকোয়েস্ট করব সবাইকে যে জিনিসটাকে পলিটিক্যালি ভাবে না দেখে সবাই ওনার জন্য দোয়া করুন যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। এই একই কথাই বলেছেন যে দেখেন, আমরা সবাই জানি যে ওনার অবস্থাটা যেরকম আমরা চাই সবাই যত দ্রুত ভালো হয়ে যাক, ওর ওই অবস্থায় নাই উনি এখন, বাট স্লাইটলি স্লাইটলি হয়তো বা ইমপ্রুভ করছেন। আমি নিজেও যখন অসুস্থ হয়েছিলাম ওনার পরিবারের সবাই আমাকে দেখতে এসেছিলেন। আমার আমার যতটুকু কমফর্ট করা সম্ভব ওনার পরিবার থেকে আমাকে ওই সাহায্যটা ওনারা করেছিলেন। তো আমার কাছে মনে হয় যেটা আমার দায়িত্ব ছিল, প্লাস আমি অনেক দিন ধরেই চাচ্ছিলাম যে এসে ওনাকে একবার দেখে যাই। আমি আপনারা জানেন যে দেখা হওয়াটা সম্ভব না because উনি সিসিওতে আছেন, বাট ওনার পরিবারের অনেকের সাথে দেখা হয়েছে। সো আমি আমার সালাম আর আমার উইশেস ওনাকে জানিয়েছি।